আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম রোজার শপিং করতে। রোজার তো আর বেশি দিন বাকি নেই, মাত্র 2-3 দিন। তো গ্রসারি করার জন্য চলে আসলাম। এখানে আমি কিছু প্যাকেট মশলা কিনে নিচ্ছি, চটপটি রান্না করব রোজার মাঝখানে, এর জন্য আমি মটর নিয়ে নিচ্ছি। অনেকেই ক্যানের মটরটা খেতে পছন্দ করে, কিন্তু আমি একদম ভিজিয়ে রেখে তারপর মটর দিয়ে চটপটি করতে পছন্দ করি। এখানে আমি তেহারির মশলা নিয়ে নিলাম, কারণ আজকে আমি তেহারি রান্না করব অ্যান্ড সেইটার রেসিপিও আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। তো এই তো এখানে মুড়ি কেনার জন্য চলে এসেছি। আজমির তো মুড়ি ছাড়া চলবেই না, তো আমি রুচির একটা মুড়ি নিয়ে নিলাম, কিন্তু আজমির দেখে মনে হলো যে এটা একটু ছোট, আর একটু বড় নিতে হবে। আমার আসলে মুড়ি একদমই ভালো লাগে না, কিন্তু আজমি খুব পছন্দ করে, তার জন্যই আসলে নেয়া। তো ও এখন একটা বড় নিয়ে নিল। এখানে আমি একটু খেজুর দেখছিলাম, কিন্তু এখান থেকে আমরা খেজুর কিনবো না, কারণ আমরা বড় একটা প্যাক কিনবো, যেটা আমাদের বাসার কাছাকাছি একটা শপে পাওয়া যায়। তো এইখানে ডালের মধ্যে অফার ছিল, দুইটা ডাল নিলে একটা অফারের ডিল ছিল এখানে। তো আমরা ভাবলাম যে ডাল তো লাগবেই পেঁয়াজুর জন্য, আর যদি খিচুড়ি রান্না করতে, মানে সব কিছুর জন্য তো ডালটা লাগেই। তো এর জন্য আমরা এখানে যে অফারটা আছে সেই অনুযায়ী ডালটা নিয়ে নিলাম। তারপরে আজমি চলে আসলো চানাচুর নিতে। আজমি চানাচুর খেতে খুবই পছন্দ করে, তো বাসায় আসলে চানাচুর শেষ, এর জন্য একটা চানাচুর নিয়ে রাখছে।
আমি এদিকে মাংস কাটবো। মানে মাংস আমি যেভাবে গ্রসারি শপ থেকে আনি, ওরা অনেক বড় বড়, দেখেন পিসগুলো কত বড় বড়। তো যেহেতু তেহারি রান্না করব তাই আমি একটু কেটে নিব। আর ওইদিকে আজমি আমাকে পেঁয়াজ কেটে দিচ্ছে। আজমি,
হুম।
আমার গতকালকে একজনের ভিডিও দেখে এত ক্রেভিং হচ্ছিল তেহারির জন্য, মাংস আর তেহারির মশলা কিনে নিয়ে এসেছি।
ভালো হয়েছে, বেশি বেশি খাওয়ার ভিডিও দেখবা, তাহলে সেই সুবাদে আমরাও একটু খাইতে পারি, বুঝলো? বেশি ভালো ভালো রান্না করবা।
হ্যাঁ।
তো এই তো আমি প্যাকেটের যে রাঁধুনির তেহারি মশলা সেটা কিনে নিয়ে এসেছি। এখন আমি পেঁয়াজ আসলে কেটে একটু ভাজতে দিয়ে দিয়েছি, আর প্যাকেট মশলাটা দিব। আদা রসুনের পেস্টও মাঝখানে আমি দিয়ে নিয়েছি। এখন আজমি আসলে প্যাকেট মশলাটা পুরাটাই দিয়ে দিল, কারণ এখানে লেখাই ছিল 1 কেজি মাংসের জন্য পুরো এক প্যাকেট মশলা লাগবে। তো আমি আসলে আজকে একটু হালিমও করতে চাচ্ছিলাম, কিন্তু হালিম আসলে আজকে করব না, কারণ সামনেই তো রোজা। রোজার মধ্যেই আমার হালিম আসলে করে খেতে ভালো লাগে, এর জন্য আজকে হালিমের পর্ব বাদ। তেহারির মশলা দেওয়ার পরে এখানে আমি ইয়োগার্ট যে বাসায় ছিল টক দই সেটা দিয়ে নিলাম, আর বাকি একটুখানি ইয়োগার্ট রেখে দিয়েছি কারণ রায়তা বানাবো। আমার বিরিয়ানির সাথেও রায়তা খেতে খুবই ভালো লাগে, ইদানিং রায়তাটা খুবই বেশি পরিমাণ বানানো হয়। এই তো আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, টক দই দেওয়ার পরে কালারটা এমন হয়ে গেছে। এখন আজমি আমাকে একটু নেড়ে চেড়ে দিতে হেল্প করছিল, আর আমি মাংসগুলো ধুয়ে একদম দিয়ে দিচ্ছি। আজমি আর আমি যৌথ প্রচেষ্টায় আজকে বিরিয়ানি না তেহারিটা রান্না করেছি। কালকে রাতে আমি যে ভিডিওটা দেখেছি আমার এত ইচ্ছা করছিল, সো এর জন্য আমি সাথে সাথে আজকে নেই রান্না করে খেয়ে নিচ্ছি। এ তো এখন আমি মাংসগুলোর সাথে মশলা, পেঁয়াজ, আদা রসুন সব কিছু মিলিয়ে নিচ্ছি।
বৃষ্টি বৃষ্টি হচ্ছে, এই চান্সে আমি
বাহিরে প্রচুর বৃষ্টি, আমরা নাভিয়ার হাই চেয়ারটা বারান্দাতে রেখেছি, ভিজে পুরা শেষ। দেখেন কি পরিমাণ বৃষ্টি, আকাশে কি পরিমাণ মেঘ।
আসলে আমাদের ব্যালকনিতে কবুতর এসে একদম পুরা নষ্ট করে রাখে, যার জন্য যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে তাই আজমি একটু পানি দিয়ে ধুয়ে দিচ্ছে। এখানে আমি আলাদা করে একটু আলু ভেজে তারপরে মাংসের মধ্যে দিচ্ছি। আসলে তেহারিতে মনে হয় না আলু দেয়, কিন্তু আজমির আসলে আলু দিয়ে খেতে ইচ্ছা করছিল, তাই আলাদা করে একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিলাম। এখন এই যে মাংস আর আলু হয়ে গেছে, আমি মাংসগুলো আলাদা করে উঠিয়ে রাখছি, কারণ যেই মশলাটা আছে সেই মশলাটার মধ্যে আমি চাল দিব। চাল আমি ধুয়ে একদম পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন এই তো চাল দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো চাল প্রায় হয়ে গেছে, মানে 80% হয়ে গেছে। এখন আমি যেই মাংসগুলো উঠিয়ে রেখেছিলাম সেইটা পুরাপুরি দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিব। দেখতে একটু পানি পানি লাগলেও একটু পরে যখন প্রপার রান্না হবে তখন একদম ঝরঝরা হয়ে যাবে। তো আমি সব কিছু উপর থেকে নিচে, নিচে থেকে উপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ফালি করে দিব না, যেহেতু বিরিয়ানি মশলাটার মধ্যেই প্রপার স্পাইস থাকে আর নাভিয়াকে যেহেতু খাওয়াবো। এখন হচ্ছে আমি ডিম একটু বয়েল করে এখন হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নিলাম। আর এই তো বিরিয়ানিটা হয়ে গেছে, উপর দিয়ে আমি একটু ঘি দিয়ে দিয়েছি। এখন আজমি আমাকে সালাদ কেটে দিচ্ছে। এই তো ফাইনাল একদম হয়ে গেছে তেহারি রান্না। গরম গরম ধোয়া ওঠা তেহারি, এত সুন্দর স্মেল বের হচ্ছিল। এখন আমার যেটা হয়, রাতে আমি শুয়ে যেই ভিডিওই দেখি খাওয়ার, আর আমার দেখেই একদম মনে হয় পরের দিন আমি এটা করে খেয়ে ফেলবো, আর আমি সাথে সাথে সেটা করেও ফেলি। তো এই তো আমি সুন্দর করে তেহারিটা বেড়ে নিয়েছি। কাঁচামরিচ যেহেতু একদম শেষ টাইমে দিয়েছি, একদম গলেও যায়নি, আবার একদম যে শক্ত সেটাও থাকেনি, ভালো লাগছিল। আর ছোট্ট ছোট্ট করে আলু দেখতেও নাইস লাগছিল। এই তো এখন আমি টেবিল সাজিয়ে নিয়েছি, সালাদ, ডিম অ্যান্ড হচ্ছে তেহারি। উফ, মানে কি বলবো। আর আমি সাথে একটু পেপারসও নিয়ে নিয়েছি, এই পেপারসগুলো দিয়ে খেতে আমার ভালোই লাগে। আজকে আসলে আমার আর আজমির বন্ধ ছিল, তাই আমি চিন্তা করলাম যে একসাথে আমরা তেহারি রান্না করে তারপরে ডিনার করি। তো খেতে খেতে আমাদের ডিনারের টাইম হয়ে গেছে। এখন আজমিকে আমি বেড়ে দিচ্ছি, একটু তেহারি দিলাম, একটু সালাদ আর হচ্ছে ডিম দিয়ে দিলাম। এখন আমরা একসাথে খাবো। প্রথমে আমি নাভিয়াকে খাইয়ে দিব, তারপর হচ্ছে আমি খাবো। এদিকে আজমিও খেতে বসে পড়েছে।
মাংস সফট হয়েছে?
অনেক সফট হয়েছে।
ওকে,
দেখি একটু করে। পারফেক্ট হয়েছে অনেক, সব কিছু পারফেক্ট।
একটু
একটু গেলেই বোঝা যায়।
লবণ
পারফেক্ট, ঠিক আছে।
এখন আমি আমার প্লেট সাজিয়ে নিয়েছি, এই তো। আর ইদানিং আমি এই পেপারসগুলো খুবই পছন্দ করি, সাথে একটু রায়তাও নিয়ে নিলাম, কারণ বিরিয়ানির সাথে যদি আপনার একটু রায়তা মিক্স করে খান আসলে অনেক মজা লাগবে। এই যে দেখেন গপাগপ গপাগপ আমি খাচ্ছিলাম এখানে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমাদের সাথে থাকবেন, ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। রোজার মধ্যে আল্লাহ বাঁচিয়ে দিয়ে রাখলে নতুন নতুন ভিডিও নিয়ে আসার ইচ্ছা আছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।